আমার থেকে লাগে আর কি, যদি এনে কোনো ফেন্সিডিল কিংবা গাঁজা মদের কোনো কিছু একটা পাওয়া যাইতো, পুলিশ তাড়াতাড়ি কার আগে কারা বাঘ নিব, পকেটটা বাড়িতে তারা ঘটনাস্থলে আইয়া ফুসতো। কিন্তু আজ লাশ পাওয়া গেছে, লাশের লাগে তারা কোনো হেলদুল নাই, তারা ঘটনাস্থলে অন আইয়া ফুটছে না, আমজনতা এন আইয়া রয়েছে, পাবলিক খেপে রয়েছে। কারণটা কি? এটাও কি মেলাঘর পিএস কিংবা সোনামুড়া পিএস তারা কোনো ভূমিকা নাই না কিতা?
কি হয়েছে ভাই?
আজকা আমরা সবাই দোকানের মধ্যে আছি, আমরা পাড়ার যে জামাই পাওয়া যাচ্ছে না, 3 দিন আজকে লাশ পাওয়া, গাঙ্গে নদীতে ডুব দিছে, জাপ দিছে, পাওয়া যাচ্ছে না। আজকে আমরা লাশ পাইছি, এনডিআরএফ কর্মীরা, ফায়ার সার্ভিস, তারা ঘটনাস্থলে অনেক খোঁজাখুঁজি তল্লাশি করার পরও লাশ পাওয়া গেছে না। আজকে বৃহস্পতিবার 5:30 কিন্তু নাগাদ লাশ পাওয়া গেছে, এখান থেকে ফোন গেছে, আমরা দৌড়ে আইছি, পাবলিক আইছে, আইয়া এনে একটা জনসমুদ্র হয়ে রয়েছে, কিন্তু পুলিশের খবর দিছে ফায়ার সার্ভিস কর্মীরা, পাবলিকের থেকে মানে থানাত পিএসও ফোন গেছে যে হ্যাঁ, লাশ পাওয়া গেছে, আমরা আইয়েন। এখনো আইতে আসে না, প্রায় 2.5 ঘন্টা অতিক্রম হয়ে গেছে। আজকে যদি এনে আমার থেকে লাগে আর কি, যদি এনে কোনো ফেন্সিডিল কিংবা গাঁজা মদের কোনো কিছু একটা পাওয়া যাইতো, পুলিশ তাড়াতাড়ি কার আগে কারা বাঘ নিব, পকেটটা বাড়িতে তারা ঘটনাস্থলে আইয়া ফুসতো। কিন্তু আজ লাশ পাওয়া গেছে, লাশের লাগে তারা কোনো হেলদুল নাই, তারা ঘটনাস্থলে অন আইয়া ফুটছে না, আমজনতা এন আইয়া রয়েছে, পাবলিক খেপে রয়েছে। কারণটা কি? এটাও কি মেলাঘর পিএস কিংবা সোনামুড়া পিএস তারা কোনো ভূমিকা নাই না কিতা?
এখানে গেছে পরশুদিন মঙ্গলবার দুপুর 1টা নাগাদ একটা লোক, আমাদের এখানেরই করিম খাঁ নামে একজন লোক নদীতে পড়ছে। পড়ার পরে এদিকের প্রশাসন, ফায়ার সার্ভিস এবং সোনামুড়ার এনডিআর, সিপাহীজলা জেলার এনডিআরএফ টিম আইছে। আইয়া অনেক খোঁজাখুঁজির পর প্রায় 24 ঘন্টা তারা তল্লাশি করছে। তল্লাশি করার পর এই লাশটা পাওয়া গেছে না। কিন্তু আজকে সকালে আমরা একটা খবর পাইলাম যে যেখানে পড়ছে এখান থেকে প্রায় 100 মিটার দূরে বডিটা ভাইসা উঠছে। তারপর আমরা এখানে আইলাম, প্রশাসনের খবর দেওয়া হয়েছে, প্রশাসন তারাও আইতাছে।
বডি গোমতীতে উদ্ধার করা হয়েছে নি?
না, এখনো পর্যন্ত বডি এখনো আছে, নদীতে আছে। প্রশাসনের খবর দেওয়া হয়েছে, প্রশাসন আইছে, ফায়ার সার্ভিসের তারা আইছে, দেখা যাক এখন কি হয়।
ওই তো খবর পাওয়া সকাল 6টা, ভোরবেলা, সকালবেলা মানুষ, এখানকার লোকেরা খবর পাইছে, খবর পাই জানাইছে, জানাজানি হওয়াতে আজকে এখানে প্রচুর লোক জমায়েত হয়ে গেছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan Tyre Agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, টমটম, অটো, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, Tripura. Mobile নম্বর 9233765115 অথবা 879897461।